শোনেন, আমরা যারা একটু দ্বীনের মৌলিক কাজ করতে চাই, আপনারা ভালো করে শুনুন। আমরা যারা দ্বীনের মৌলিক কাজ করতে চাই তাদের উচিত হবে এইগুলোতে কান না দেওয়া, এইগুলোতে একদম কান না দেওয়া। এই এখন দেখলাম ওই যে ইউটিউবে এখন একটা বিষয় চলে ঘাড় মাসাই করা নিয়ে, এইসব বিষয়গুলো ফিকহি ইখতিলাফ সাহাবীদের যুগ থেকে এখন পর্যন্ত চলে আসছে, চলবে, চলতে থাকবে, এগুলোর কোনো সমাধান হবে না। এখন যার কাছে যে আমলটা বিশুদ্ধ মনে হয় সে ওটা করুক, কিন্তু এ নিয়ে বাড়াবাড়ি করার কোনো দরকার নেই। কাজেই আমি এবং আপনারা যারা আমার সঙ্গে জড়িত আছেন, আপনাদেরকে আমি বলবো যে আপনারা কখনো এই সব বিষয়ে কানও দেবেন না, শুনতেও যাবেন না, কোনো মন্তব্য করতে যাবেন না। কারণ আমাদের এর চেয়ে বড় কাজ আছে। আমাদের প্রথম কাজ হচ্ছে তাওহীদ। এই দেশের মানুষ এখন পর্যন্ত তাওহীদ বুঝে না, শিরিক বুঝে না, নাওয়াকিদুল ঈমান বুঝে না, তাওহীদ উলুহিয়ত বুঝে না, রুবুবিয়ত বুঝে না, আসমা সিফাতে তাওহীদ বুঝে না, এরপরে ফারায়েজ আমলগুলো বুঝে না, তো এই যে ইকামতে দ্বীন বুঝে না, হাকিমিয়ত বুঝে না, কি বুঝে এরা? মৌলিক বিষয় কোন খবর নাই। খবর হলো এখন ওই যে ঘাড় মাসায় করবো কি করবো না, এইরকম ওই যে ঈসা আলাইহিস সালামের গাদার পায়খানা পাক ছিল না, না খ্রিস্টান দেখতে লাভ আছে, আমরাও সেই রকম একটা অবস্থায় চলে যাচ্ছি। সুতরাং আপনাদেরকে আমি বলবো যে আপনারা যারা আমার দার্সে আছেন বা আমাকে যারা ভালোবাসেন, দূরে কাছে যে যেখানে আছেন, আপনারা এই সব কাজে কানও দিবেন না, শুনতেও যাবেন না, বলতেও যাবেন না, কোনো মন্তব্য করতে যাবেন না। কেউ বললে কান চেপে ধরে লাফালাফ করে দৌড় দেবেন ওখান থেকে। জি।
জাযাকাল্লাহু খায়রান।
শেখ, আমি প্রশ্ন করতে চাচ্ছি যে আমি বিভিন্ন জায়গায় শুনছি বা অনেকেই জানি যে ইমাম আহমদ বিন হাম্বল উনি 10 লাখ হাদিসের হাফেজ ছিলেন, ইমাম বুখারী 6 লাখ হাদিসের হাফেজ ছিলেন। কিন্তু ইদানিং সম্প্রতি কিছু আলেম বললেন যে বর্তমানে আমাদের কাছে যেসব সংকলিত সহিহ হাদিস আছে বিভিন্ন কিতাবে, 6টা সিহাহ সিত্তা ছাড়াও আরো বিভিন্ন কিতাবে যেসব সহিহ হাদিস, সব মিলে সংখ্যা 30,000 বা তার সামান্য বেশি হবে। তাহলে ওনারা যে এত লাখ লাখ হাদিস মুখস্থ করছিলেন তার কি অধিকাংশ সহিহ ছিল না?
না, বিষয়টা শোনেন, একটা হচ্ছে কি আসলে হাদিস, একটা হাদিস 10টা হতে পারে। কিরকম ধরেন আপনি আমার থেকে একটা হাদিস শুনছেন, তাই না, এক সূত্রে। আবার এখন আপনারা আমার কাছে যারা পড়তেছেন, ধরেন এই 10 জন পড়তেছেন বা 100 জন পড়তেছেন, এই 100 জনে গিয়ে 100 সূত্রে আবার ছাত্রদেরকে পড়াইলেন।
জি।
এখন ওই ছাত্র মধ্যে এক কেউ 10টা সূত্রে শুনছে, 10 জনের থেকে শুনছে, সে 10, এটা হাদিসটা হিসেবে 10টা হবে। মূলত এই যে 1 লাখ 2 লাখ বলেন, এগুলা বেশিরভাগ ছিল এরকম, এক একটা হাদিসেরই প্রায় 10টা 20টা সনদে ওনারা হাদিসটা লাভ করেছেন। এক। দুই নম্বর হলো যে কোন হাদিসের হুবহু শব্দ এক না, অর্থাৎ শব্দ একই হাদিস, একটু শব্দের পরিবর্তন হয়ে গেছে, তো ওই শব্দটার কারণে হাদিসটা দুটো হয়ে গেছে। তারপরে দেখেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে এই যে হাদিস যারা লিপিবদ্ধ করেছেন তাদের পর্যন্ত হাদিস আসতে মাঝখানে অনেক ভায়া মাধ্যম হয়ে গেছে। এর মধ্যে অনেক হাদিস নেওয়ার মতো যোগ্যতা ওনারা বিশ্বস্ততা পান নাই, সেই জন্য নেন নাই। কাজে এইগুলো হচ্ছে কি, এরা যারা গভীর এলেম রাখে তারা ছাড়া এগুলোর এই রহস্যটা বুঝবেন না যে এত হাদিসের থেকে এত অল্প হাদিস কেন আমরা পাইলাম। আসলে যে হাদিসগুলো আমরা পেয়েছি এই হাদিসগুলোই ধরেন কয়েক লাখ হাদিস আছে এখানে।
জি জি
কেমনে কয়েক লাখ আছে? এই এক একটা হাদিসে ধরেন 10টা 20টা সনদে ওনারা অর্জন করেছেন। ওনারা 10টা 20টা সনদ অর্জন না করে একটা সনদ উল্লেখ করে দিয়েছেন। সেই হিসাবে এখানে 1 লক্ষ হাদিস গেছে 1000 হইয়া। তো এই হিসাবে উল্লেখ করেন দেখবেন 3 লাখ হাদিস এখন আমাদের কাছে এখনো আছে। তারপরে হাদিসের তারপরে তো অনেক হাদিস বাদ দেওয়া হয়েছে বাস্তব, যে কিছু হাদিস সনদগুলো দুর্বল বা যে সূত্রে হাদিসটা শুনেছেন গ্রহণযোগ্য হয় নাই,